গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? এই যে সকাল সকাল ব্লগ নিয়ে হাজির হয়ে গেছে। এসে কোনো মতে কাচলাম না, কেন ছেলে চা প্যান্টটা কালকে রাত্রেই ভিজিয়েছিলাম, সেটা জল ছিল না বলে কাচলাম না। জল এলে দুপুরবেলা কেচে দেবো। আর বৃষ্টি পড়ছে সমানে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন এই চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে আলুটা আনাজটা কেটে নেবো। আবার ছেলেকে আনতে যেতে হবে, দশটা দশে ছুটি, তো আজকে পৌনে দশটা বেরিয়ে পড়তে হবে। পৌনে দশটার আগেই ছুটি হয়ে যায়, পৌনে দশটার আগেই ছুটি। ঘন্টা ফেলে না, অথচ বাচ্চারা বেরিয়ে পড়ে। এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লে মানে কতটা ভিজবে তাহলে চিন্তা করো। কিন্তু বাচ্চারা তো আর সেটা শুনতে চায় না। সেই দেখবো জামা ভিজে, নাহলে প্যান্ট ভিজে, নাহলে জুতো ভিজে, নাহলে মাথা ভিজে, এই করবে। তো সেই জন্য বন্ধুরা একটু তাড়াতাড়ি যাবো। রেনকোটটা, আমার ছেলের রেনকোটটা ছিঁড়ে গেছে। আপনার দাদাভাইকে কালকে বললাম, কি বলবো আর, অবুঝ হলে যা হয়, একটার বেশি দুটো কথা বলা যাবে না। অবুঝ মার্কা লোক একটা আমার কপালে জুটেছে, ভগবান লিখে দিয়েছে, জানি না কেন কি জানি কথা শুনতে চায় না। তো সত্যি আমার হাতে যদি সেরকম, আমি যদি ভবিষ্যতে কিছু ইনকাম করতে পারি, তাহলে ছেলে দুটোকে এরকম অভাবে আমি কোনোদিন এ করতে চাই না। অভাবটা বুঝুক, সেই অভাবটা বুঝুক, কিন্তু যে জিনিসটা আমার দরকার সেই জিনিস। কালকে রাত্রে এত বৃষ্টি হলো না, ওদিকে জলে জমলে, আজকে সারাদিন বৃষ্টি পড়বে, জল জমলে আর দোকানপাট খুলবে বলুন তো? বুঝবে না, কিচ্ছু বুঝবে না, এরা এত অবুঝ। আমার শুধু মাথাটা গরম হয়ে যায় এই জন্যেই। কালকে রাত্রে মেনকা একটা মেয়ে তৈরি করেছে বটে, এই তৈরি আমি ধৈর্য রেখে কাজ করছি বলে তাই তোমার সংসার আছে, আর কবে সংসার শিখে তুলে যেত। তো ওই বন্ধুটার আজকে অ্যানিভার্সারি, কিছু দেওয়া হলো না, একটু চা বিস্কুট একটু কেক খাওয়ালো, ওই দোকান থেকে কিনেই খাওয়ালো। ওই জন্য আজকে একটু আসতে দেরি হয়েছে। চলুন ভাতটা বসিয়ে আসি। চালেতে বন্ধুরা এত নোংরা থাকে না, কি বলবো। আজকে করবো ডিম আলুর তরকারি, মসুর ডাল আর শাক ভাজা। আজকে এই তিনটে আইটেম থাকবে। চালটা ধুয়ে রেখে দিই, সিটি মারলে আবার ভাতটা বসিয়ে দেবো।
আটটায় উঠেছে তোমার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জল হচ্ছে, আমি এসে ভিজে গেছি তো খুব, ওই জন্য কোনো কাজ করি চান করে উঠে তখনই জল চলে গেল, বোতল ভরে এসে তো ওকে ডেকে দিয়ে দিতেই পারছি না ভাই,
আমিও তো ফোন করেছিলাম, ওঠেনি।
মোটে উঠতে চায়নি। কালকেও কতবার তোর ডাকছি, তুই ডেকে দিয়ে কাপড় ছাড়িয়ে আসবে দেখি উঠে আবার ডাক। সকালবেলা সব হলো।
তো চলুন বটিটা নিয়ে এসে আনাজটা কেটে নিই। বন্ধুরা এই যে এবারে বটি নিয়ে বসেছি, আলুটা কেটে নিই, নিয়ে তারপরে তারপরে শাকটা কেটে নেব। কাঁচা লঙ্কা টমেটো কেটে রেখে দিয়ে যাব, যদি হয় তাড়াতাড়ি। এখনো মাথা আঁচড়াইনি, মুখ পরিষ্কার করে নি, মানে সিঁদুরটা পরতে হবে, টিপ পরতে হবে, একটা কানের খুলে পড়ে গেছে, সেটাকে আবার খুঁজতে হবে কোথায় পড়লো। তো বন্ধুরা একটু ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের রিকোয়েস্ট করছি, যদি চ্যানেলটা প্লিজ একটু এগিয়ে নিয়ে যাবেন। ছোট্ট একটা ব্লগার, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অনেকেই তো ডেলি ব্লগ দেয়, আপনাদের হয়তো ডেলি ব্লগ হয়তো পছন্দ হচ্ছে না, নিত্য নতুন, কিন্তু আমি তো কোথাও যেতে পারি না, আর কেউ আমাদের এখানে পাড়ার সাথে সেরকম এ নেই, শুধু দুষ্টুর মায়ের সাথে একটু আধটু কথা বলি, যে সবাইকে নিয়ে একটা গেম খেলবো এ খেলবো সেটা হয় না। আর আমাদের ফ্যামিলির লোক তো বাবা এসব কিছু বোঝেই না, তাহলে আর কি করবো বলুন না। আর ছেলেগুলো এখন ছোট তাই, নালে তাও মাঝে মাঝে বলি যে ক্যামেরাটা একটু ধরে দিত, একটা রিলস বানাবো, তখন বলে যে মা আমি ধরে দিচ্ছি তুমি করো। তো আপনারা অনেকেই সাপোর্ট করেন আমি জানি, তাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা প্লিজ একটু এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের রিকোয়েস্ট করছি।
কোথাও বাইরে ঘুরতে ঘুরতে গেলে আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, কোথাও হয়তো বন্ধুর বাড়ি বা কোথাও বেড়াতে যাচ্ছি, হ্যাঁ আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিওটা প্লিজ একটু চ্যানেলটা এগিয়ে নিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন। কিছু ইনকাম করে তো দাদা ভাইয়ের পাশেও দাঁড়াতে চাই। দাদা ভাই তো একা, মানে সাপোর্ট না হলে পারে ঠিক এ করতে পারছে না। একটা বাড়ি ঘর তো অনেকেই দেখছি সোশ্যাল মিডিয়ায় এসে বেশ ভালো ঘরদোর বানাচ্ছে, করছে। তো আমারও একটা ইচ্ছা আছে যে আমি একটা মনের মতো ঘর বানাবো, যাতে আমি আমার ছেলে মানে গোটা পরিবারই থাকবে, তাই না? আমি নিজের রোজগারে আর কি বলতে পারবে না যে এটা যে ছেলের পয়সা করেছে। আমি আমার বুড়ো বয়স্ক মাটাকেও এনে রাখতে চাই, সেও তো এই বর্ষাকালে একা ওখানে পড়ে আছে। হ্যাঁ, মাকে বলি যত তুমি এখানে এসে থাকো না, জামাইয়ের এই একটা খদ্দর নড়ার জায়গা নেই, সে তো এসে থাকবেই না, কিছুতেই থাকবে না। একবেলার তরে আসলেই শুধু খেয়ে দিয়ে বলবে আমি চলে যাচ্ছি। আমি বলছি বসো না তুমি, এই বর্ষাকালে কত অসুবিধা রান্না করতে। হ্যাঁ, তারপরে আমাদের বারান্দায় এখানে দেখেছেন তো কিরকম রান্না, পজিশনটা ভালো নেই। আমি একটা মনের মতো রান্নাঘর করতে চাই, আমার মাও দেখে যেতে পারুক, সেটাই আমি চাই। সত্যি আর কিছুই চাই না, একটা মনের মতো শুধু বাড়ি বাড়ি করতে চাই। বন্ধুরা, একটু মাথা গোঁজার ঠাঁই। আমার মা তো সারা জীবন কষ্ট, সারা জীবন। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আমার বাবাও ঠিক মতো এ করতো না, সংসারের লোকের কথা শুনে মানে এ করতো, তাহলে কত মারধর করে কত কি করে, হুম প্রচুর। আমার মা যা কষ্ট করেছে না জীবনে, মনে কোনো মা এত কষ্ট করেনি আমাদের চার ভাই বোনকে মানুষ করার জন্য। শুধু লোকের লাঞ্ছনা গালা, নিজের বাড়ি ঘর তো ছেড়ে, হ্যাঁ শুধু ওই আমার বাবার জন্যে। আর জীবনে কিছুই করতে পারলো না, অথচ সবাই জায়গা জমি সব ভোগ করছে। আমাদের জমি থাকতেও এ থাকতেও তবু আমরা ভাড়া বাড়িতে। আমার বাবা মারা গেল যখন বললাম যে একটুখানি মাটাকে আমরা খরচাপাতি দেবো, মাটাকে এখানে রাখো, নিজের একটু সেই তো কিছু ভাগ দিতে হতো, আমরা নাহলে খরচাপাতি দিয়ে যাবো, তুমি শুধু মাটাকে একটু মাথা গোঁজার মতো রেখে দিও। সে তো কিছুতেই রাখলো না। যখন চলে গেছিলি রাগ দেখিয়ে এ দেখিয়ে, এখন আবার কোথায়? শুধু এখন রয়েছে পুকুরটা, পুকুরটা শুধু এখন দেখাচ্ছে, পুকুরটা তো জল ভর্তি, মাছ চাষ করছে, পুকুরটা কোনোদিন ভরাট হবে বলে তো আমার মনে হয় না।
পুকুরটা দেখাচ্ছি। তো এই আলুটা কাটা হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা টমেটোটা কেটে নিচ্ছি, টমেটো কাঁচা লঙ্কা কেটে রাখি। পাঁচটা কাঁচা লঙ্কা দেবো, আর বেশি দেবো না। এবার ভাতটা দেখে আসবো একটুখানি, ভাতটা একটু দেখে আসি। বন্ধুরা এই যে শাকটা শাকটা কাটা হয়ে গেছে, এবার ধোবো। ধুয়ে এই যে ডিমটাও ভাঙা হয়ে গেছে, ডিমটা এবারে এ করে নেবো, নুনটা মাখিয়ে রেখে দেবো, এসে ভাজবো। ভেজে আগে ডিম আলু তরকারি করবো ফাটিয়ে। চলুন শাকটা ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে একটু জলটা ঝরতে দেবো, নাহলে হবে না। এখানটা আবার ইঁদুরে মনে হয় কেটেছে।
চলুন, ওই কালকে বন্ধুটা কেক বানিয়েছিল, এই যে কেক দিয়েছি। চলুন। তো চলুন বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, সাজা গোজা হয়ে গেছে, মাথার চুল খোলা হয়ে গেছে, আজরানো হয়ে গেছে। তো এখন বন্ধুটা টোটো নিয়ে এলেই চলে যাব। তো ভাতটা বসানো আছে গ্যাসে, তো চলুন একটু দেখে। আর সব রকম সবজি কাটা হয়ে গেছে, শাক ভাজা আর ডিম আলুর তরকারি আর ডাল। তো এই তিনটে আইটেম হবে আজকে। তো চলুন আজকে আমি এখানেই রাখছি, টাটা।